নমস্কার বন্ধুরা জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার বন্ধু আপনি যদি একজন মহিলা হন এবং লম্বা চুল রাখতে পছন্দ করেন তাহলে আমাকে বলুন যে আপনি যখনই আপনার চুল চিরুনি করেন আপনার পড়ে যাওয়া চুল নিয়ে আপনি কি করেন আপনিও কি অন্য মহিলাদের মতো আপনার চুল এখানে ওখানে বা রাস্তায় ফেলে দেন নাকি ডাস্টবিনে ফেলেন নাকি বিক্রি করে দেন আপনিও যদি এরকম করেন তাহলে আপনি অনেক বড় ভুল করেন এর ফলেই আপনি আপনার জীবনে অনেক সমস্যায় ঘিরে থাকেন আপনি কি সবসময় শারীরিকভাবে অসুস্থ থাকেন কেউ কি আপনার উপরে তন্ত্রবিদ্যা করে আপনাকে তাদের নিয়ন্ত্রণে রেখেছে নাকি নেতিবাচক শক্তির কারণে সবসময় রেগে থাকেন এবং বিরক্ত হন নাকি নানা ধরনের আর্থিক ও মানসিক সমস্যায় ভুগছেন কারণ আমাদের ধাম সরকার ধীরেন্দ্র ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন যে মহিলারা তাদের পড়ে যাওয়া চুল কি করতে হবে জানে না ওই ধরনের মহিলারা জীবনে অনেক সমস্যায় পড়েন এবং নেতিবাচক শক্তির প্রভাব সবসময় ওই ধরনের মহিলাদের উপর আধিপত্য বিস্তার করে তাহলে প্রশ্ন হলো পড়ে যাওয়া চুল কী করা উচিত এবং সেই চুল এখানে সেখানে ফেললে আমরা কি সমস্যার সম্মুখীন হতে পারি এসবের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে আসুন ভিডিওটি এগিয়ে যায় বন্ধুরা যখনই নারীদের সাজসজ্জা নিয়ে কোনো আলোচনা হয় তখনই হিন্দু ধর্মে সমুদ্র শাস্ত্র নামক গ্রহণতে নারী সম্পর্কে অনেক কথা বলা হয়েছে যেখানে নারীদের আসার আচরণ থেকে শুরু করে সাজসজ্জা পর্যন্ত প্রতিটি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য লেখা হয়েছে সমুদ্র শাস্ত্রে কথিত আছে যে নারীকে দেবী লক্ষ্মী এবং নারী চুল দেবী লক্ষ্মীর প্রতীকও মনে করা হয় চুল শুধু নারীর সৌন্দর্যই বৃদ্ধি করে তা নয় বরং যেসব মহিলার চুল লম্বা হয় তারা দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদও পান আর এই ধরনের নারীরা তাদের জীবনে নানাভাবে উন্নতি করতে পারেন কিন্তু গুরুজি আরও বলেন যে মহিলারা প্রায়শই তাদের চুল নিয়ে এই ধরনের অনেক ভুল করে তার পরিণতি তাদের ভোগ করতে হয় কারণ মহিলারা প্রায়শই এটি জানে না কোন দিন তাদের চুল ধোয়া উচিত এবং মহিলারা এটু ভুলে যান যে কবে তাদের মাথা চুল কাটা উচিত নয় হিন্দু ধর্মে এটা বিশ্বাস আছে যে সপ্তাহে সাত দিনের মধ্যে কিছু বিশেষ দিনে চুল ধোয়া বা কাটা হলেও এটা তার পরিবারের জন্য মোটেও ন্যায়সঙ্গত নয় আপনি প্রায়ই লোকেদের শুনতে বা বলতে শুনেছেন যে মঙ্গলবার বৃহস্পতিবার এবং শনিবার মহিলাদের চুল কাটা উচিত নয় এবং ধোয়াও উচিত নয় এছাড়া অনেকেই নারীদের সোমবারও চুল ধুতে না বলেন এছাড়াও মাসে কিছু বিশেষ দিন উল্লেখ করা হয়েছে যেমন আমাবস্যা পূর্ণিমা এবং একাদশী এই দিনগুলিতে মহিলাদের চুল ধোয়া বা কাটা নিষিদ্ধ কারণ জ্যোতিষশাস্ত্র বলে যে এই দিনগুলিতে চাঁদ উচ্চ বা নিম্ন অবস্থানে থাকে যার কারণে এটি আমাদের মন এবং মস্তিষ্ককে প্রভাবিত করতে পারে এতে শুধুমাত্র তাদের তাদের উপর নয় আচরণের উপরও এর প্রভাব দেখা যেতে পারে এছাড়াও আপনি আপনার কাটা চুল এখানে সেখানে ফেলে দেবেন না সেগুলো কারো পায়ের তলায় যেন না আসে এর পাশাপাশি নারীরা যখন তাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন চুল আশ্রান তখন তাদের অনেক চুল পড়ে যায় এবং প্রায়শ মহিলা সেই চুলগুলি আবর্জনার মধ্য বা রাস্তায় ফেলে দেন কেউ কেউ বিক্রিও করে দেন মহিলাদের জানা দরকার যে তন্ত্রশাস্ত্র মহিলাদের চুল দিয়ে করা হয় আর যে নারীরা তাদের চুল এদিক ওদিক ফেলে দেয় তাদের চুল কোনো তান্ত্রিকের কাছে চলে গেলে চুলের অপব্যবহার করা হতে পারে যে কোনো অশুভ শক্তি বা অশুভ আত্মা চুলের মাধ্যমে আপনার উপর আধিপত্য বিস্তার করতে পারে অনেক তান্ত্রিক লোকেরা চুল ব্যবহার করে মহিলাদের উপর বশীকরণ করে তন্ত্রশাস্ত্রেরও ক্ষমতা সিদ্ধ করার জন্য নারীদের চুল ব্যবহার করে তাই ধাম সরকার পন্ডিত ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন আপনি যদি আপনার চুল কাটান বা আশ্রানোর সময় যে চুল উঠে যায় এই চুলগুলি সংগ্রহ করে কোথাও মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করা উচিত আর যদি সেটা করতে না পারেন তবে যখনই আপনি আপনার চুলগুলি আবর্জনার মধ্যে ফেলে দেবেন বা এখানে সেখানে ফেলবেন বা বিক্রি করবেন তখনই সেগুলি একত্রিত করে তাতে থুতু ফেলে দিন এটি করলে কোনো তান্ত্রিক বা অশুভ শক্তি আপনার সুল ব্যবহার করতে পারবে না বন্ধুরা আশা করি আপনি অবশ্যই আপনার জীবনে গুরুজির বলা জিনিসগুলো গ্রহণ করবেন এবং পরেরবার আপনি অবশ্যই আপনার চুল এখানে সেখানে ফেলে দেওয়ার আগে দুবার ভাববেন যা গুরুজি বলেছেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে কমেন্টে বলুন জয় শ্রীরাম জয় বাগেশ্বর ধামের জয় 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 হনুমান জয় জয় সীতারাম সম্ভব হলে শেয়ার করুন যাতে করে অন্যদের কাছে পৌঁছে যায় পরের ভিডিওতে দেখা হবে অনেক সুস্থ থাকবেন ভালো